শিক্ষকের অকারণের বিরুদ্ধে ধর্মঘট সফল করুন। কাজের দাবিতে ধর্মঘট সফল করুন। কর্মসংস্থানের দাবিতে ধর্মঘট সফল করুন। বছরে 200 দিনের কাজের দাবিতে ধর্মঘট সফল করুন। বছরে 200 দিনের কাজের দাবিতে ধর্মঘট সফল করুন। ন্যূনতম হাজিরা 600 টাকার দাবিতে ধর্মঘট সফল করুন। 600 টাকার দাবিতে ধর্মঘট সফল করুন। আগামী 9 জুলাই গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না। আগামী 9 জুলাই দেশব্যাপী গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না। আগামী 9 জুলাই দোকানপাট বন্ধ থাকছে, থাকবে। আগামী 9 জুলাই গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না। আগামী 9 জুলাই অফিস আদালত বন্ধ থাকছে, থাকবে। আগামী 9 জুলাই অফিস আদালত বন্ধ থাকছে, থাকবে। দলের সবাই মিলে সদস্য ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ। আরো জোরে সদস্য ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ। সিআইটিইউ ডাকে আজকের মিছিলে দলে দলে যোগ দিন। সিআইটিইউ ডাকে আজকের মিছিলে দলে দলে যোগ দিন। আজকের এই মিছিল থেকে অস্ত্র আগামী 9 জুলাই দেশব্যাপী ধর্মঘট সফল করুন। দেশব্যাপী ধর্মঘটের সমর্থনে আজকের এই মিছিলে দলে দলে যোগ দিন। আগামী 9 জুলাই গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না। শ্রমিকের স্বার্থে আগামী 9 জুলাই গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না। আউটসোর্সিং এর নাম করে বেসরকারিকরণ আমরা মানছি না, মানব না।
দোকানপাট খুলছে না, দোকানপাট খুলছে না।
ইনকিলাব জিন্দাবাদ। কলেজে তালা খুলছে না, খুলবে না। বাজারে দোকানপাট খুলছে না, খুলবে না, খুলছে না, খুলবে না। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
9 জুলাই গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না। 9 জুলাই রেলের চাকা ঘুরছে না, ঘুরবে না।
সংগ্রাম চলছে, লড়াই চলছে, লড়াই চলছে। চলবে না। হাতিয়ে দাও, সুশীল বন্ধ করতে হবে।
সফল করুন, সাধারণ ধর্মঘট সফল করুন,
সফল করুন, সফল করুন।
600 টাকা করতে হবে। এই সংগ্রাম, এই আন্দোলন।
তুমি আমি আমাকে, তুমি আমি আমাকে।
এই সংগ্রাম করবে। তাই তো বালি কমবে, তাই তো বালি কমবে।
ঘরে ঘরে বেরিয়ে, ঘরে ঘরে বেরিয়ে। দোকানপাট খুলছে না। ইনকিলাব জিন্দাবাদ। কলেজে তালা খুলছে না, খুলবে না। বাজারে দোকানপাট খুলছে না, খুলবে না, খুলছে না, খুলবে না। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
9 জুলাই গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না। 9 জুলাই রেলের চাকা ঘুরছে না, ঘুরবে না।
সংগ্রাম চলছে, লড়াই চলছে, লড়াই চলছে। চলবে না।
আউটসোর্সিং বন্ধ করতে হবে। দোকানপাট খুলছে না, দোকানপাট খুলছে না। ইনকিলাব জিন্দাবাদ। কলেজে তালা খুলছে না, খুলবে না। বাজারে দোকানপাট খুলছে না, খুলবে না, খুলছে না, খুলবে না। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
9 জুলাই গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না। 9 জুলাই রেলের চাকা ঘুরছে না, ঘুরবে না।
সংগ্রাম চলছে, লড়াই চলছে, লড়াই চলছে। চলবে না। আউটসোর্সিং বন্ধ করতে হবে।
সফল করুন,
সফল করুন, সফল করুন।
600 টাকা করতে হবে। মজুরি 600 টাকা করতে হবে। এই সংগ্রাম, এই আন্দোলন।
দোকানপাট খুলছে না। ইনকিলাব জিন্দাবাদ। কলেজে তালা খুলছে না, খুলবে না। বাজারে দোকানপাট খুলছে না, খুলবে না, খুলছে না, খুলবে না। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
9 জুলাই গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না। 9 জুলাই রেলের চাকা ঘুরছে না, ঘুরবে না।
চলছে,
সাধারণ ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন।
9-জুলাই সাধারণ ধর্মঘট সফল করুন।
কৃষক মারার সরকার, কৃষক মারার সরকার, শ্রমিকের ন্যায্য অধিকার শ্রমকোড বাতিল কর।
শ্রমজীবী মানুষের স্বার্থে 9 জুলাই সাধারণ ধর্মঘট সফল করুন।
এখন পর্যন্ত এই অর্থ বছরে একজন শ্রমিক 15-16 দিনের বেশি কাজ পায়নি। তার মধ্যে অর্ধেক শ্রম দিবসের মজুরিও তারা পায়নি। বাজেট বরাদ্দ কমে গেছে। শহুরে যে সমস্ত শ্রমিকরা কাজ করতেন, ভারতবর্ষের একমাত্র ত্রিপুরা রাজ্যে বামফ্রন্ট সরকার যে টুয়েব প্রকল্প চালু করেছিলেন, সেটাও মুখ থুবড়ে পড়ে আছে। শহরের শ্রমিকদের হাতে কোনো কাজ নেই। শিক্ষায় একাধারে বাণিজ্যিকরণ, অন্যদিকে সাম্প্রদায়িকীকরণ চলছে। সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, মদের দোকান খোলা হচ্ছে, আর বেসরকারিকরণের নামে একটা এলিট গ্রুপ তৈরি করা হচ্ছে। গরিব অংশের মানুষের আর বিদ্যালয়ে যাওয়ার সুযোগ সেখানে থাকছে না। আগামী দিনে বেকার যুবকদের হাতে কাজ কই? বিজেপি ক্ষমতায় আসার পর কর্মসংস্থানের সুযোগ বাড়েনি, উন্নয়ন হয়নি, কোনো ধরনের কারখানা, নতুন কারখানা স্থাপিত হয়নি এবং নতুন বিনিয়োগেরও সম্ভাবনা কমে গেছে। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য শাসক দল এবং কর্পোরেট তাদের যে সংযুক্ত শক্তি, সেই শক্তি বিভাজনের, ধর্মের নামে বিভাজনের রাজনীতি করে মানুষের ঐক্যকে ভাঙার চেষ্টা করছে। আর আমরা শ্রমজীবী মানুষ এই ঐক্যকে রক্ষা করবার জন্য, আমাদের সাংবিধানিক গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য, শ্রমজীবী মানুষের স্বার্থে শ্রমিক কৃষকের ঐক্যকে শক্তিশালী করে শ্রমিকের সংগ্রামকে সফল করবার লক্ষ্যে আগামী 9 জুলাইয়ের ধর্মঘটকে আমরা সর্বাত্মক সফলতার রূপ দেওয়ার জন্য আজকে ধর্মনগরের বিভিন্ন পথ আমরা পরিক্রমা করব, মানুষের কাছে আমরা আমাদের বক্তব্য নিয়ে যাব এবং 9 তারিখের ধর্মঘটে সব অংশের মানুষ দল মত নির্বিশেষে তারা যাতে এই ধর্মঘটে অংশগ্রহণ করেন।
সাধারণ ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন।
9 জুলাই সাধারণ ধর্মঘট সফল করুন।
কৃষক মারার সরকার, কৃষক মারার সরকার, শ্রমিকের ন্যায্য অধিকার শ্রমকোড বাতিল।
9-জুলাই সাধারণ ধর্মঘট সফল করুন। সফল করুন, সফল করুন। 9-জুলাই সাধারণ ধর্মঘট সফল করুন।
কৃষক মারার সরকার, কৃষক মারার সরকার, শ্রমিকের ন্যায্য অধিকার শ্রমকোড বাতিল কর।
শ্রমজীবী মানুষের স্বার্থে 9 জুলাই সাধারণ ধর্মঘট সফল করুন।
এখন পর্যন্ত এই অর্থ বছরে একজন শ্রমিক 15-16 দিনের বেশি কাজ পায়নি, তার মধ্যে অর্ধেক শ্রম দিবসের মজুরিও তারা পায়নি। বাজেট বরাদ্দ কমে গেছে। শহুরে যে সমস্ত শ্রমিকরা কাজ করতেন, ভারতবর্ষের একমাত্র ত্রিপুরা রাজ্যে বামফ্রন্ট সরকার যে টুয়েব প্রকল্প চালু করেছিলেন, সেটাও মুখ থুবড়ে পড়ে আছে। শহরের শ্রমিকদের হাতে কোনো কাজ নেই। শিক্ষায় একাধারে বাণিজ্যিকরণ, অন্যদিকে সাম্প্রদায়িকীকরণ চলছে। সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, মদের দোকান খোলা হচ্ছে, আর বেসরকারি কারণের নামে একটা এলিট গ্রুপ তৈরি করা হচ্ছে। গরিব অংশের মানুষের আর বিদ্যালয়ে যাওয়ার সুযোগ সেখানে থাকছে না। আগামী দিনে বেকার যুবকদের হাতে কাজ কই? বিজেপি ক্ষমতায় আসার পর কর্মসংস্থানের সুযোগ বাড়েনি, উন্নয়ন হয়নি, কোনো ধরনের কারখানা, নতুন কারখানা স্থাপিত হয়নি এবং নতুন বিনিয়োগেরও সম্ভাবনা কমে গেছে। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য শাসক দল এবং কর্পোরেট তাদের যে সংযুক্ত শক্তি, সেই শক্তি বিভাজনের, ধর্মের নামে বিভাজনের রাজনীতি করে মানুষের ঐক্যকে ভাঙার চেষ্টা করছে। আর আমরা শ্রমজীবী মানুষ এই ঐক্যকে রক্ষা করবার জন্য, আমাদের সাংবিধানিক গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য, শ্রমজীবী মানুষের স্বার্থে শ্রমিক কৃষকের ঐক্যকে শক্তিশালী করে শ্রমিকের সংগ্রামকে সফল করবার লক্ষ্যে আগামী 9 জুলাইয়ের ধর্মঘটকে আমরা সর্বাত্মক সফলতার রূপ দেওয়ার জন্য আজকে ধর্মনগরের বিভিন্ন পথ আমরা পরিক্রমা করব, মানুষের কাছে আমরা আমাদের বক্তব্য নিয়ে যাব এবং 9 তারিখের ধর্মঘটে সব অংশের মানুষ দল মত নির্বিশেষে তারা যাতে এই ধর্মঘটে অংশগ্রহণ করেন।
9-জুলাই সাধারণ ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন।
9-জুলাই সাধারণ ধর্মঘট সফল করুন।
জুলাই রেলের চাকা, গাড়ির চাকা ঘুরছে না, হাজার দোকানপাট খুলছে না, কলেজ অফিস আদালত করছে না। কৃষক মারার সরকার, কৃষক মারার সরকার, শ্রমিকের ন্যায্য অধিকার শ্রমকোড বাতিল।